আজকে শুক্রবার জুন মাসের 21 তারিখে আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কোন মুদ্রার বিনিময়ে আজকে বাংলাদেশের টাকায় কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 87 টাকা 30 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 87 টাকা 40 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 87 টাকা 54 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 87 টাকা 30 পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে আজকে 119 টাকা 51 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 119 টাকা 51 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলারে 118 টাকা 76 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে 117 টাকা 56 পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 315 টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 312 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 314 টাকা, জেন্স এক্সচেঞ্জার থেকে 315 টাকা। ব্রিটেনের এক পাউন্ডে আজকে 150 টাকা 30 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 30 পয়সা ব্যাংক রেট, বিকাশে 146 টাকা 36 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 30 পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 84 টাকা 75 পয়সা পাবেন। কানাডিয়ান ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 83 টাকা 75 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 84 টাকা 75 পয়সা। কাতারের এক রিয়াল আজকে 32 টাকা 46 পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের সকল এক্সচেঞ্জারেই একই রেট চলতেছে, 32 টাকা 46 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। কুয়েতের এক দিনারে আজকে 382 টাকা 40 পয়সা পাবেন। কুয়েতেরও সেম, যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন 382 টাকা 40 পয়সা পাবেন। কোনো কোনো এক্সচেঞ্জারে 5-10 পয়সা কম বেশি রেট পরিবর্তন হতে পারে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 127 টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে 127 টাকা 4 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশ অ্যাকাউন্টে 125 টাকা 9 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট 127 টাকা 28 পয়সা, মোবাইল ব্যাংকিংয়ে 127 টাকা 28 পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 30 টাকা 74 পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান 30 টাকা 89 পয়সা। মোবাইল পে থেকে ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে নামের উপরে 30 টাকা 74 পয়সা পাবেন। আলরাজি ব্যাংক থেকে পাবেন 30 টাকা 64 পয়সা। ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে 31 টাকা 18 পয়সা রেট দিচ্ছে। মানিগ্রাম থেকে যদি টাকা পাঠান নামের উপরে 30 টাকা 74 পয়সা। টিকমো অ্যাপ থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান সর্বোচ্চ রেট দিচ্ছে 31 টাকা 31 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 30 টাকা 94 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 7 পয়সা পাবেন নামের উপরে। ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে 31 টাকা 4 পয়সা। এএনবি টেলিমানি থেকে 30 টাকা 87 পয়সা পাবেন। এনজাজ ব্যাংক থেকে পাবেন 31 টাকা 25 পয়সা। আলিনমা পে থেকে রেট দিচ্ছে 31 টাকা 12 পয়সা। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 87 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 15 পয়সা পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জারই এই রকমের রেট দিচ্ছে 32 টাকা 10 পয়সা, 32 টাকা 12 পয়সা অথবা 32 টাকা 15 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের জিসিসি এক্সচেঞ্জার থেকে যদি টাকা পাঠান 32 টাকা 25 পয়সা দিচ্ছে।
ওমানের এক রিয়ালে আজকে 307 টাকা 75 পয়সা পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জার থেকে 307 টাকা পাবেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আজকে 307 টাকা 75 পয়সা পাবেন ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 25 টাকা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে 25 টাকা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 24 টাকা 90 পয়সা অ্যাকাউন্টে। আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 25 টাকা 5 পয়সা, মোবাইল ব্যাংকিংয়ে 24 টাকা 90 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে ব্যাংক অ্যাকাউন্টে 25 টাকা পাওয়া যাচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে 24 টাকা 85 পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে 25 টাকা 5 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 24 টাকা 80 পয়সা দিচ্ছে আজকের রেট অনুযায়ী।